ধরুন এটা পবিত্র না অপবিত্র? সবাই বলে, এক কথায় মানছেন সবাই? সবাই মানেন? কেমন পবিত্র? নাপাক অবস্থায় ছোঁয়া যাবে? পড়া যাবে? বলেন, পড়া যাবে? হ্যাঁ, এখন তো কিছু বিয়াদবরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে অনেক বিয়াদব তৈরি হয়েছে। আমি এগুলোকে বিয়াদব ছাড়া আর কি বলবো? কোরআনুল কারীম বলছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র অবস্থায় একে স্পর্শ কর। আর বিয়াদব কোন সোশ্যাল মিডিয়ায় ফতোয়া মেরে বেড়াচ্ছে, মহিলারা, মায়েরা, আল্লাহ তাদেরকে গতানুগতিক ভাবে প্রত্যেক মাসে কয়েকটা দিন তাদেরকে অপবিত্র রাখে, এটা আল্লাহর পক্ষ থেকে। আর অপবিত্র মানে এমন অপবিত্র, সেই অবস্থায় তাদের নামাজ পড়া, সবাই বলে চলে না। কেন? নামাজ পড়তে গেলে পবিত্রতা, পবিত্রতা শর্ত। রোজা রাখতে পারে না, রোজা বলেন, রোজা রাখতে পারে না। কেন? রোজার জন্য পবিত্রতা শর্ত। কারণ এখনকার এই কিছু শিক্ষিত যুব সমাজ যারা ফেসবুকের প্রেম, ফেসবুক প্রিয় তাদের, সোশ্যাল মিডিয়া প্রিয় তাদের, যার কারণে দেখবেন অধিকাংশ বর্তমান সময়ে অধিকাংশ জায়গায় নামাজে ফ্যাকড়ামি শুরু হয়, মসজিদে ফ্যাকড়ামি শুরু হয়। আর এইগুলো মুরব্বীদের থেকে ইয়ং জেনারেশনের ভিতরে প্রথম ঢোকে। তার কারণটা হলো এরা এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন ওয়েবসাইট, এরা বিভিন্ন ওয়েবসাইটে মত্ত হওয়ার কারণে এখন তো এটা খোলা ময়দান, যে যার মতো করে পারে পোস্ট করে। আমি অবাক, তারা এত বড় বড় নাম উপাধি লেখে, লেখার পরে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে যে মাইয়ারা যদি অপবিত্র অবস্থায় থাকে ওরা কোরআন ছুতেও পারবে, পড়তেও পারবে। কি বাঁশ দিয়ে পিটানো দরকার? জুড়ো না জুড়ো? এখন চিন্তা করেন, যদি আমাদের ভিতরে আল্লাহর কোরআনের মতন পবিত্র কিতাবকে অপমানিত করার একটা বড় চক্রান্ত, যেখানে এতটুকুন এই কিতাবের পবিত্রতা মান নেই, তারাও দুনিয়ার জমিনে এক একটা চেয়ার নিয়ে কিন্তু বসে আছে। আমি যে প্রথম শুরুয়াতেই বলেছিলাম, আর আমি চেয়ারে শুরু করেছি, চেয়ারেই শেষ করব। এটাই হলো আজকে সবথেকে চরম, আমাদের কাছে সবথেকে বিপজ্জনক। আমরা যাদেরকে চেয়ার গুলো দিয়েছি, আমরা যাদেরকে চেয়ার উপযুক্ত, চেয়ার উপযুক্ত নয় কিন্তু চেয়ারে বসিয়ে দিয়েছি, আর একবার যে চেয়ারে বসে গেছে না, সে আর চেয়ার ছাড়তে রাজি রাজি। সেই চেয়ারটাকে টিকিয়ে রাখার জন্য যত রকমের কৌশল, যত রকমের চক্রান্ত, সে সেটাও করবে, সে সেটাও করবে। দেখেন না, আমাদের ইলেকশন যখন হয়, স্কুল ইলেকশন বলেন, যাই বলেন, মসজিদে যখন দেখবেন মিটিং হয়, কমিটি নির্বাচন হয়, সবাই মনে মনে বসে থাকে যে বেশ সেক্রেটারির নামটা আমার হলে বেশ ভালো হয়। মানুষ পদের লোক, সে কাজের উপযুক্ত হবে কিনা তার দেখার দরকার নাই, কিন্তু তার ভাবনাই এটা। তাহলে আমাদের ভিতরে যখন আমরাই এর পবিত্রতা রক্ষা করতে পারি না, তেমনি আমাদের সমাজ ব্যবস্থার মাঝখানে আমরা লক্ষ্য করে দেখেছি। আপনারা সবাই বললেন এটা হলো পবিত্র কিতাব, তাই তো? সবাই বলেন আরেকবার, পবিত্র। আপনাদের গ্রামের যে মসজিদ আছে ওটা পবিত্র না অপবিত্র? জোরে বলেন, পবিত্র। তাহলে আপনার যারা ফতোয়া দিচ্ছেন, ফাইসাল্লা দিচ্ছেন যে এটা পড়াও যাবে, ছোঁয়াও যাবে, তাহলে তাদের ফাইসাল্লা অনুযায়ী ওই অবস্থায় মসজিদেও যাওয়া যাবে। কথাটা বুঝতে পারেন? অবস্থা তার মানে মসজিদেও ঢোকা যাবে। চক্রান্তটা কত বড় জায়গা নিয়ে নিচ্ছে এটা বুঝতে পারছেন? এখন এদের মুরিদ আছে না নাই? এদের মাননেওয়ালা আছে না নাই? বেটা বিয়াদব তো ইদানিং আবার বলছে বিতির নামাজ আবার ওয়াজিব নয়। এখন চিন্তার বিষয় হলো এটা যে তাদেরকে অনুসারী যারা, তারা কিন্তু বেঈমানদের মানুষ না, এটা বুঝছেন? তারা বেঈমানদের ভিতর থেকে নয়, অমিত শাহর মানুষ না, আরএসএস এর লোক না। আপনার ভিতরেই আপনার ইসলামকে ধ্বংসকারী যারা, সেই রকম চক্রান্তকারীরাই আপনাদের মাঝখানে বসে আছে।
আপনি তার বিরুদ্ধে নাম ধরে প্রকাশ্যে বলবেন, ওই যে বললাম গিলতেও পারবো না, বুঝতে পারেন না, ফেলতেও পারবো না। কারণটা কোথায়? তাদের অনুসারী যারা, তারাও তো আমাদেরই ভাই। তাদেরকে তুলে রেখেছে যারা, তারাও আমাদেরই ভাই। এবার লক্ষ্য করে দেখেন, এই কিতাব যেমন পবিত্র, কিতাবটার মালিক হলেন আল্লাহ। কে? সবাই জোরে বলেন আল্লাহ। এখন আপনার গ্রামের মসজিদ, ওটা কার ঘর? জোরে বলেন আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘর আর কিতাব আল্লাহর ঘর, আল্লাহর কিতাব আল্লাহর ঘরে, আল্লাহর কিতাব চলে। কথা বলে না? আল্লাহর ঘরে আল্লাহর কিতাব চলে। বলতে খুব সহজ লাগে, কোরআন আল্লাহর কিতাব, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। তো মসজিদে কার কথা চলবে এটা তো আগে বল। আল্লাহর ঘরে যদি আল্লাহর কথা না চলে, এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলো, চলতে দেয় না যারা, তারা কারা? বললাম বলতেও ফেলতেও পারবো না, ধরে বলেন গিলতেও পারবো না। কেন কথাটা বললাম? খুব যদি বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে আমরা দেখি, লক্ষ্য করে দেখেন, কোরআনুল কারীম সূরার নাম সূরা ইনফিতার। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। সবাই আপনারা জানেন, বিশেষ করে যারা অন্তত আরবি গ্রামার জানেন, করিম শব্দটা এমন একটা শব্দ, এমন একটা বাক্য, এই করিম তারই নাম হয়, আর তখনই করিম নাম ব্যবহার করা হয়। এই নামটা হলো আল্লাহর একটা নাম। কার নাম? জোরে বলেন, আল্লাহর একটা নাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকার রহিম। আল্লাহ দিলেন না কেন? বিরাব্বিকাল অন্য কিছু আর একটা নাম দিতে পারতেন, করিম কেন বললেন? ইয়া আইয়ুহাল ইনসান, ঈমানওয়ালাদেরকে ডাক দেননি আল্লাহ এখানে, ইয়া আইয়ুহাল ইনসান, সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে আল্লাহ ডাক দিয়ে বললেন ইয়া আইয়ুহাল ইনসান। তারপরে বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম। মা গররাকা, মা গররাক বিরাব্বিকাল কারীম। হে দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ ডাক দিচ্ছি তোদের, আমি আল্লাহ ডাক দিচ্ছি, অন্য কেউ নয়। রব্বিকাল কারীম, তোমার রব তোমাদেরকে ডাক দেয়। ওরে গুনাহের দিকে যাবি না, অন্যায়ের দিকে যাবি না, অপরাধের দিকে যাবি না। যেমনি কোন মানুষ যখন অপরাধের দিকে ধাবিত হয়, আল্লাহ তখন পিছন থেকে ডাক দিয়ে এইভাবেই করে তাদেরকে আটকানোর চেষ্টা করে। হে মানুষ যাবি না, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর রবকে পাওয়ার পরেও দুনিয়ার কে মায়া তোকে এত বেশি দিল যে আমি আল্লাহ আমাকেই তোরা ভুলে গেলি, অন্যায়ের দিকে তোরা আস্তে আস্তে ধাবিত হলি। মানুষ যখন গুনাহের দিকে যায়, আল্লাহ তখন তাদেরকে আটকানোর চেষ্টা করে। হ্যাঁ, আল্লাহ তাদেরকে আটকানোর চেষ্টা করে। ওই যাবি না, বাধা দেয়। এই মানুষ তারপরেও কিন্তু জুলুমের মাঝখান দিয়ে চলে যায়, অপরাধের দিকে চলে যায়। কোরআনুল কারীম সূরা মায়েদার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ ঘোষণা দিলেন, আমার কোনো ব্যাপার নয়। আল্লাহ নিজেই ক্লিয়ার করে বলেন, সব রকমের অপরাধ, সব রকমের অন্যায়, সব রকমের খারাপি থেকে বেঁচে থাকো তোমরা, আর সব রকমের অন্যায়ের সমর্থন যেন তোমাদের দ্বারাই না হয়। ঈমান।